এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে যশোর বোর্ড দুই হাজার উনিশ সালের প্রশ্নটি সমাধান করব। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। তো আমাদের যশোর বোর্ড দুই হাজার উনিশ সালে যে প্রশ্ন, সেই প্রশ্নতে প্রশ্নটাতে কতে জিজ্ঞেস করা আছে যে শব্দেতর তরঙ্গ কাকে বলে। তরঙ্গ হচ্ছে কি দুই টাইপের হয়, যে শব্দোত্তর আর হচ্ছে কি শব্দেতর। তো শব্দেতর তরঙ্গ হচ্ছে কোনগুলা? যাদের কম্পাঙ্ক বিশ হার্জ থেকে কম সেগুলা। তো দেখো, যে সকল তরঙ্গের কম্পাঙ্ক বিশ হার্জের চাইতে কম তাকে শব্দেতর তরঙ্গ হচ্ছে কি বলে। তো খতে জিজ্ঞেস করা আছে যে শব্দের বেগ বায়ুর আর্দ্রতার উপরে নির্ভরশীল কেন? ওকে, শব্দের বেগ বায়ুর আর্দ্রতার সাথে উপরে নির্ভরশীল কেন? দেখো, বাতাসের আর্দ্রতার সাথে শব্দের বেগের এক পরিবর্তন হয়, তাদের সাথে একটা সম্পর্ক আছে। ওকে, তো কীরকম যে আমরা জানি শুষ্ক বায়ুর ঘনত্ব, মানে মেইনলি হচ্ছে গিয়ে সম্পর্কটা হচ্ছে গিয়ে বাতাসের বেগের সাথে বাতাসের ঘনত্বের, কারণ ঘনত্বের সাথে আবার আর্দ্রতার সম্পর্ক আছে, ওই হিসেবে বলা যায় বেগের সাথে আর্দ্রতার সম্পর্ক আছে। তো কিভাবে দেখো, যে শুষ্ক বায়ুর ঘনত্ব অপেক্ষা আর্দ্র বায়ুর ঘনত্ব কম। কেন? কারণ জলীয় বাষ্পপূর্ণ বায়ু শুষ্ক বায়ু অপেক্ষা হালকা। কেন হালকা সেটা হচ্ছে কিছু দেখে আসি। দেখো, এখানে মনে করছে গিয়ে তোমার একটা বাক্স আছে, এই বাক্সের মধ্যে হচ্ছে গিয়ে কিছু পরিমাণ বাতাস আছে। আমাদের বাতাসের মধ্যে ম্যাক্সিমামই থাকে নাইট্রোজেন, অক্সিজেন এবং হচ্ছে কি কার্বন ডাইঅক্সাইড, আর কিছু ধুলাবালুর কণা হচ্ছে গিয়ে থাকে। তো নাইট্রোজেনের ভর হচ্ছে গিয়ে কত? আটাইশ। অক্সিজেনের ভর হচ্ছে গিয়ে বত্রিশ আণবিক ভর, আর কার্বন ডাইঅক্সাইড ভর হচ্ছে গিয়ে কত? চুয়াল্লিশ। এখন এইখানে তুমি যদি হচ্ছে জলীয় বাষ্প প্রবেশ করাও, জলীয় বাষ্প মানে কি এইচ টু, পানি। তো যদি হচ্ছে কি বাতাসের মধ্যে যদি জলীয় বাষ্প প্রবেশ করে তখন হচ্ছে হয় কি, তো এই পানিগুলা নাইট্রোজেন, অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডকে সরায় দেশের নিজে জায়গা দখল করে। তো পানির যে ভর, পানির আণবিক ভর হচ্ছে কত? আঠেরো। তো দেখো, ভারী জিনিসকে সরায় দিয়ে হালকা জিনিস কি করছে, তার জায়গা দখল করে ফেলছে। এই জন্য বাতাসে যখন জলীয় বাষ্প বেশি হয়, মানে আর্দ্রতা যখন বেড়ে যায়, তখন কি হয় যে বাতাসের মানে বাতাসটা হালকা হয়ে যায়। দেখো যে বায়ুর ঘনত্ব অপেক্ষা, সরি এখান থেকে জলীয় বাষ্পপূর্ণ বায়ু শুষ্ক বায়ু অপেক্ষা হালকা, মানে যেই বায়ুতে জলীয় বাষ্প থাকে ওই বায়ুটা হালকা। কেন হালকা হয় একটু আগে দেখাইলাম। তো বাতাসের শব্দের বেগ ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক। তো হালকা বাতাস, হালকা বাতাস কি হয় তোমার, মানে যেগুলো হচ্ছে গিয়ে হালকা তাদের ঘনত্ব কম হয়। হালকা বাতাস মানে যাদের মধ্যে জলীয় বাষ্প আছে সেগুলোর ঘনত্ব কম হয়। আর ঘনত্ব যদি হচ্ছে গিয়ে কম হয় তাহলে সেই বেগ কি হয়, বেড়ে যায়। ঘনত্ব কম হয়েছে কি হয়, বেগ বেড়ে যায়। কেন? কারণ বাতাসের বেগ এবং বাতাসের ঘনত্ব হচ্ছে গিয়ে কি ব্যস্তানুপাতিক। এই যে গিয়ে বাতাসের বেগ হচ্ছে গিয়ে ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক, ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক। ওকে, তো আর্দ্রতা বাড়লে ঘনত্ব কমে যাবে, ঘনত্ব কমলে বেগ বেড়ে যাবে। ওকে, আবার উল্টাটা বলা যায় যে আর্দ্রতা কমলে ঘনত্ব বেড়ে যাবে, ঘনত্ব বাড়লে বেগ কমে যাবে। তো এই হচ্ছে কথা। তো অর্থাৎ বাতাসে আর্দ্রতার পরিমাণ বাড়লে ঘনত্ব কমে যাবে এবং বেগ হচ্ছে কি বেড়ে যাবে, ওই একই কথা যেটা হচ্ছে মাত্র হচ্ছে বললাম। তো এইভাবে হচ্ছে গিয়ে বলা যায় যে আর্দ্রতার উপরে বাতাসের বেগ নির্ভরশীল বা বাতাসের বেগের সাথে আর্দ্রতার সম্পর্ক এইরূপ। এখন আমরা গ এবং ঘতে চলে যাই। দেখো এখন গ এবং ঘতে কি জিজ্ঞেস করা আছে, যে গতে জিজ্ঞেস করা আছে যে শব্দটি উৎস হতে প্রতিফলক পৃষ্ঠে পৌঁছানোর সময় নির্ণয় করো, তার আগে উদ্দীপকে কি ইনফরমেশন আছে সেগুলো সে জানতে হবে। তো উদ্দীপকের থেকে আছে উৎস এবং প্রতিফলক পৃষ্ঠের মধ্যবর্তী দূরত্ব বিশ মিটার, আর ওই সময় বায়ুর তাপমাত্রা বিশ ডিগ্রি সেলসিয়াস। কি বলছে এখানে মনে করো শব্দের উৎস, আর এইখান থেকে হচ্ছে কত, এটা হচ্ছে কি প্রতিফলক, তো এই প্রতিফলকের দূরত্ব হচ্ছে কত বিশ মিটার। তো প্রশ্ন জিজ্ঞেস করছে যে শব্দের উৎস থেকে প্রতিফলক পর্যন্ত যাইতে, এইখান থেকে এই পর্যন্ত আসতে আমাদের শব্দটার কত সময় লাগবে। ওকে, তাহলে শব্দের অতিক্রান্ত দূরত্বটা হচ্ছে কত, ডি এর সমান। তো শব্দের অতিক্রান্ত দূরত্ব ডি is equal হচ্ছে কত, ভি ইন্টু টি। ওকে, তো আমাদের বের করতে বলছে কত সময় লাগবে, অর্থাৎ আমাদের টাইম লাগবে। তো টাইমের জন্য হচ্ছে কি বেগটা হচ্ছে কি আগে লাগবে। এখন বেগটা বের করলে ডি তো হচ্ছে কি বলাই আছে, এই সূত্রে বসা দিলেই হয়ে যাবে। তো এখন আমরা বেগ বের করবো কীভাবে, বেগ বের করবো যে এটা তাপমাত্রা থেকে। তো এখন হচ্ছে গিয়ে দেখো যে আমাদের বইতে কীভাবে হচ্ছে গিয়ে অ্যান্সার সে দেওয়া আছে। তো প্রথমত হচ্ছে গিয়ে দেখো আমাদের টি ওয়ান বা জিরো ডিগ্রি সেলসিয়াস, যেটা জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড, এই ইনফরমেশন তো তোমরা সবাই জানো। তাই আমরা জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে টি ওয়ান ধরে নিলাম। এই জিরো ডিগ্রি সেলসিয়াসকে কত কেলভিনে কনভার্ট করলে দুশো তিয়াত্তর আসে, এবং ওই তাপমাত্রায় যে শব্দের বেগ ভি ওয়ান এটা হচ্ছে কত তিনশো তিরিশ ধরলাম। কারণ আমাদের উদ্দীপকের তাপমাত্রা ছিল হচ্ছে কত বিশ ডিগ্রি সেলসিয়াস, ওইটাকে আমরা কেলভিনে কনভার্ট করতে হলে দুশো তিয়াত্তর যোগ করে দিব, কত আসে দুশো তিরানব্বই কেলভিন চলে আসে। এখন কি করতে হবে, এই বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ বের করতে হবে। তো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ হচ্ছে গিয়ে ভি ধরলাম। ওকে, তাহলে এখন ভি যদি হয় তাহলে V by V one is equal to root over T two by T one, এটা হচ্ছে গিয়ে সূত্র। এখান থেকে ভি ওয়ানটাকে যদি ওই পাশে পাঠিয়ে দিই তাহলে V is equal to V one into root over T two by T one, এটা হচ্ছে চলে আসে। এটা অনেকবার তোমরা চেয়ে দেখছো। ভি ওয়ানের মান কত তিনশো তিরিশ, টি টু এর মান হচ্ছে দুইশো তিরানব্বই, টি ওয়ানের মান হচ্ছে দুইশো তিয়াত্তর। তারপর হচ্ছে কি বসা দিলে ক্যালকুলেট যদি হচ্ছে করি তাহলে আমাদের বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার শব্দের বেগ আসে তিনশো একচল্লিশ দশমিক আট সাত চার মিটার পার সেকেন্ড। তোমরা আট সাত পর্যন্ত রাখতে পারো। তো এখন হচ্ছে গিয়ে কি বলছে যে শব্দের উৎস হতে প্রতিফলক পৃষ্ঠে পৌঁছানোর সময়টা হচ্ছে গিয়ে টি, এটা হচ্ছে বের করতে হবে। আর এই যে উৎস থেকে প্রতিফলকের যে দূরত্বটা আমরা ওইখানে হচ্ছে গিয়ে ডি ধরছিলাম, এখানে হচ্ছে কত এস বলা আছে, একই, তোমরা এসও ধরতে পারো হচ্ছে ডিও ধরতে পারো। তাহলে শব্দের অতিক্রান্ত দূরত্ব যে শব্দ এখান থেকে এই পর্যন্ত যাবে, তাহলে শব্দের অতিক্রান্ত দূরত্ব কত এস।
তাই যে এস is equal to কত ভি ইন্টু টি। শব্দ যদি এখানে গিয়ে যদি আবার এখানে ফেরত আসতো, মানে প্রতিধ্বনি হইতো, সেই ক্ষেত্রে two S is equal to VT লিখতাম, কিন্তু শব্দ জাস্ট এক পাশ থেকে এই পাশে গেছে, এখান থেকে এখানে চেয়ে গেছে। ওকে, তাই S is equal to VT. আমাদের টাইম বের করতে হবে, বেগকে এই পাশে নিয়ে আসবো, তো বেগ এখানে গুণ আছে, এই পাশে আসলে ভাগ হয়ে যাবে, ভাগ হলে এস এর নিচে বসবে, সো এস বাই ভি হবে, টি যেগুলো কত এস বাই ভি। এখন হচ্ছে কত আমরা ভ্যালু বসা দেবো, এস এর মান টোয়েন্টি, ভি এর মান তিনশো একচল্লিশ দশমিক আট সাত চার, আমাদের টাইম কত আসে zero point zero five nine second, অর্থাৎ আমাদের উৎস থেকে প্রতিফলক পর্যন্ত হচ্ছে গিয়ে পৌঁছাইতে শব্দের সময় লাগবে zero point zero five nine second. তো এখন হচ্ছে কি আমরা ঘ নম্বর প্রশ্নটার দিকে হচ্ছে তাকাই। ঘতে কি বলছে যে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রতিধ্বনি শুনতে পাওয়া যাবে কি না। তো প্রতিধ্বনি শুনতে পাওয়া যাবে কি যাবে না, তার জন্য হচ্ছে গিয়ে আমাদের কি করতে হবে, টাইম বের করতে হয়, এটা হচ্ছে আমরা জানি। তো টাইমের সূত্র কি, প্রতিধ্বনি শোনার সূত্র কি, টু ডি is equal হচ্ছে গিয়ে ভিটি। তো ডি বা এস যেটা সেটা হচ্ছে কত আমাদের বিশ মিটার বিশ মিটার। এখন বেগ যেটা ভি, এই ভিটা হচ্ছে কত তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা জিজ্ঞেস করছিল, তাই তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমাদের বেগটা হচ্ছে বের করতে হবে। তাহলে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হচ্ছে যে বেগ, সেটা হচ্ছে বের করার সূত্র কি, এই যে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বেগটাকে ধরলাম হচ্ছে কত ভি, ওকে, আর জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগটাকে ধরলাম হচ্ছে কত ভি নট, ওকে। তারপর হচ্ছে কত তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে ধরলাম হচ্ছে কি টি, আর জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হচ্ছে ধরলাম হচ্ছে কত টি নট. এইটা তো আমাদের ভি বের করতে হবে, তাহলে ভি is equal হচ্ছে কত V naught into root over T by T naught. এখন হচ্ছে কত বাকি ভ্যালুগুলো হচ্ছে বসাতে হবে। ভি নট হচ্ছে মান কত তিনশো তিরিশ, আর টি কত তিরিশ ডিগ্রি সেলসিয়াস ছিল, তো তিরিশ ডিগ্রি সেলসিয়াস থেকে কেলভিন হচ্ছে নিয়ে গেলে হচ্ছে তিরিশের সাথে দুশো তিয়াত্তর যোগ করে দেবো, এই যে এখানে হচ্ছে চলে আসছে, আর নিচে হচ্ছে কত টি নট বা দুশো তিয়াত্তর। তো এখানে একবারে করে দেওয়া আছে, তোমরা চাইলে এইভাবে ভেঙে ভেঙে নিয়ে তারপর হচ্ছে আবার বের করতে পারো, একই কথা, বা ডিরেক্ট চাইলে লিখে দিতে পারো, যে যেভাবে হচ্ছে করবো কোনো অসুবিধা নাই। ওকে, তো এখন হচ্ছে কত তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হচ্ছে কত, বেগ চলে আসছে তিনশো সাতচল্লিশ দশমিক ছয় ছয় মিটার পার সেকেন্ড। এখন বলছে প্রতিধ্বনি শুনতে পাওয়া যাবে কি না, তো যদি প্রতিধ্বনি শুনে তাহলে হচ্ছে গিয়ে কত কি আসবে, যে আমাদের এখান থেকে এই দূরত্ব কত ধরছিলাম এস ধরছিলাম, তাই তো। প্রতিধ্বনি শুনতে হলে শব্দ এইখান থেকে প্রতিফলক পর্যন্ত যাবে, আবার এখানে ফেরত আসবে, তাহলে শব্দ একবার গিয়েছে এস, দেন আবার ফেরত আসছে কত এস, টু এস, তাহলে শব্দের অতিক্রান্ত দূরত্ব হচ্ছে কত টু এস is equal হচ্ছে কত ভি টি। ওকে, তো এখান থেকে আমাদের বের করতে হচ্ছে কি টাইম, তাহলে বেগকে পাশে পাঠিয়ে দিব, তাহলে কত আসবে টু এস বাই ভি, এই যে টু এস বাই ভি এখানে হচ্ছে কি তাই দেওয়া আছে। Okay, so two S by V এটা হচ্ছে চলে আসছে। এখন হচ্ছে কত আমরা ভ্যালু বসায় ক্যালকুলেট করে দিলে হয়ে যাবে। সো টু এস এর মান হচ্ছে কত, এস এর মান হচ্ছে গিয়ে কত টোয়েন্টি, আর বেগের মান হচ্ছে মাত্র কত পাইছি, বেগের মান পাইছি তিনশো সাতচল্লিশ দশমিক ছয় ছয়। তাহলে আমাদের টাইম কত আসে এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে হচ্ছে গিয়ে আসে টু ইন্টু টোয়েন্টি বাই তিনশো সাতচল্লিশ দশমিক ছয় ছয়, আমাদের টাইম আসে হচ্ছে গিয়ে কত জিরো পয়েন্ট one one five second. Okay, যেটা হচ্ছে কত definitely zero point one second থেকে বেশি। তো যেহেতু টাইমটা হচ্ছে কত জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড থেকে বেশি, সুতরাং প্রতিধ্বনি শুনতে পাবে। সুতরাং কি প্রতিধ্বনি শুনতে পাবে। আমাদের বাকি অ্যান্সার হচ্ছে কি ওই পাশে আছে, তোমরা চাইলে সে দেখতে পারো। এই যে দেখো আমাদের টাইমটা কত আসছে zero point one one five second, যেটা হচ্ছে কত definitely zero point one second থেকে বেশি। অর্থাৎ আমরা বলতে পারি যে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রতিধ্বনি শুনতে পাওয়া যাবে।